আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। মৌমাছির পায়ে দেখতে পারছেন, এটা হচ্ছে এক ধরনের ফুলের পরাগ। এটা চাকে রাখে, রাখার পরে রানী ডিম দেয়, ডিম দেওয়ার পর ওইটা বাচ্চা ফুটে বের হয়ে ওইগুলো খায়। মধু দিয়ে এগুলো সুন্দর করে ভিজায়ে মলম করে রাখে। বেশ সুস্বাদু জিনিস, এটার দাম অনেক, 5000 টাকা কেজি। এটা ঠান্ডার কাজের জন্য ব্যবহৃত হয়, ওষুধ তৈরি করে। মৌমাছির প্রত্যেকটা জিনিসই বিক্রয় হয়, একটাও ফেলে দেওয়ার মতো কিছু নাই। মোম, মধু, পপুলেজ, পুলেন এবং রানীর জন্য একটা তৈরি হয় হচ্ছে রানী মাছির জন্য জেল তৈরি করে, রানী সেল করে ওর ভিতর জেল হয়, ওইটারও অনেক টাকা দাম। মৌমাছির বিষ পর্যন্ত বিক্রয় করা হয়, বিষেরও অনেক টাকা দাম। কিন্তু আমাদের বাংলাদেশে এটা এখনও চালু হয় নাই সব কিছু। সাধারণত পুলেন বিক্রয় হয়, মধু বিক্রয় হয়, আর মোম বিক্রয় হয়। আরও অনেক অনেক কিছু বিক্রয়ের প্রসঙ্গ এখনও চালু হয় নাই, আস্তে আস্তে হয়তো হবে। দেশ উন্নত হলে সব কিছু সম্ভব। দেখুন এই যে পায়ে এটা পুলেন সুন্দর করে ভিতরে ঢুকছে, চাকে রাখছে, আবার এই দেখেন আবার বেরিয়ে চলে আসতেছে। প্রত্যেকটা মাছির পায়েই এই পুলেন। পুলেনটাই হচ্ছে মেন। পুলেন না পাইলে রানী ডিম দেওয়া বন্ধ করে দেয়, মাছও আস্তে আস্তে সব মারা যায়। কত সুন্দর পুলেন নিয়ে নিয়ে ঢুকতেছে, বেরোচ্ছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।